মেটে এরকম করে ঢেলে নাও আর খেয়ে নাও পুরো মেটে। বলছি আর ভাত দেবা তুমি?
এ মা, এ রে, এ পাকায় তুই ওর কাছে শুবি না রাত্রিবেলা।
আমি এখন নিয়ে চলে যাবো। মাছের মাথা নেই,
তোমার মাছের মাথাটা দাওনি
মাথাটা আমি খেয়েছি, ধরটা ওইখানে দিচ্ছি, আরেকখানা মাছ দিয়েছি।
নাকি? এরকম ঝোল খেতে আর ভালো লাগছে না, জোর করে খেতে হচ্ছে।
না না, বাবা এগুলো ভালোবাসে।
এই করেই ভালো লাগছে।
এই করে ভালো লাগছে নাকি চাপে পড়ে ভালো লাগছে? বুঝদা হ্যাঁ তো যাবে।
না, বাবা এখন অভ্যাস হয়ে গেছে।
আপনাকে আমি চিনি। মাসির বাড়িতে প্রত্যেকদিন সকালে উঠে বলে আজকে মনে হয় মা মেটেটা করে ফেললো, করে এসেছি দিয়ে এসেছি, দিকে একদিন হয়নি। পরের দিন সকালে উঠে আজকে মনে হয় মা মেটেটা করে ফেলবেই।
ভিডিওতে নজর রাখতে তুই দেখ, দেখ ভিডিওতে নজর রাখবো।
হুম না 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 কথা তো মা মাসির সাথে কথা তো আমি জানতাম, কিন্তু আজকে আমি শিওর ছিলাম আজকে যদি না আসি আজকে মেয়েটা করে ফেলবেই।
আরে করতে হবে, আরে
বাবার পেনশনের লাইফ সার্টিফিকেট দেওয়ার জন্য কতটা বড় লাইন দিতে হলো, বাবারে বাবারে বাবা।
পেঁয়াজ দি কানা হয়ে গেছে।
ব্যাংকের কাজকর্ম মিটিয়ে বাপরে বা বাড়িতে এসেছি, বাবা স্নান করে খেতে বসে পড়েছে। আরে প্রদীপ দা, আপনি তো খেতে বসে পড়েছে, আমি স্নান করতে করতে আবার এদিকে তোমার একটু বাথরুম বাথরুম পরিষ্কার করছিলাম, একদম বাথরুম এখন চাকা চাক। যাই হোক, হুম কি দিয়ে খেলেন প্রদীপ দা?
প্রথমে পেঁয়াজ করি আর মাছ,
হ্যাঁ ওকে।
চলাই চলাই দরকার কিছু
তা এই মাছটা কি যে মাছটা আমি কিনে রেখে দিয়ে গেছিলাম সেই মাছটাই? কেমন এখন টেস্ট আছে?
না। না, ইয়ে মাছ
আর এটা এটা বাটা বাটা ভালো লাগছে আজকে মাছ খেতে নাকি এরকম ঝোল খেতে আর ভালো লাগছে না, জোর করে খেতে
আমরা বাটা,
না, বাবা এগুলো ভালোবাসে।
হচ্ছে?
এই করেই ভালো লাগছে।
এই করে ভালো লাগছে নাকি চাপে পড়ে ভালো লাগছে? বুঝদা হ্যাঁ তো যাবে।
না, বাবা এখন অভ্যাস হয়ে গেছে।
আপনাকে আমি চিনি। হ্যাঁ শরীরটা ঠিক হোক তারপরে বুঝবো অভ্যাস হয়ে গেছে কিনা।
না না, অভ্যাস হয়ে গেছে বাবা। এই যে ভাত দেখ, ভাত দেখ, ভাত দেখ,
ভাত দাও ভাত দাও ভাত দাও, তাড়াতাড়ি দাওয়ার পাচ্ছি না আমি। ওই চলে এসেছে স্যার। আজকে আমার চারটিখানি খাবো, আমার জোর খিদে পেয়েছে।
দেখ, তাহলে ভাত আর দেবো?
একটু পেঁয়াজ কেটে দেবে কি বলো?
আর আমি কখন কাটবো?
আমি কেটে নেবো, জোর খিদে পেয়েছে।
ও পাকাই দেবো ওখানে।
এই যে স্বাদের লাউ বানাইলো মোড়ে বৈরাগী। কতদিন লাউ চিংড়ি খাইনি, শুধু লাউ আর বলি।
এটাও কিন্তু একদম কম তেলে।
সে তো আমি বুঝতেই পারছি। তো কম তেলে যদি এরকম কালার আছে তাহলে বেশি তেল দাও কেন? এই পইটা বোয়াতে পারি না আমি। পইটা তেলের খরচাটা তো কমাতে পারো নাকি? কি যে বলবো তোমাদের, কম তেলেই তো ভালো।
হ্যাঁ, কম তেলই করছি এখন, কি করবো? মাংস তো সেরকম তেল দিলাম না, তোর তো দেখলি তো
তাই? আচ্ছা
পেঁয়াজ দি কানা হয়ে গেছে।
কি হলো ভাই?
পেঁয়াজ কাটছি, পেঁয়াজ কাটছি,
পেঁয়াজ খাবে উনি। দেখ কত ভালো বুঝ। আমার জন্য কেটেছিস তো ভাই এক পিস?
পেঁয়াজ কাটছে।
মাছের মাথা নেই,
তোমার মাছের মাথাটা দাওনি?
মাথাটা আমি খেয়েছি, ধরটা ওইখানে দিচ্ছি, আরেকখানা মাছ দিয়েছি, দুখানা মাছ দিয়েছি, আর একটা অন্য মাছ দিচ্ছি।
বাহ,
বাহ, রাতে আর একটা মাছ আছে।
বাবার মাছের মাথা নেই। সেদ্ধ ডাল শুধু ওকে দিচ্ছ, আমরা কি বানের জলে ভেসেছি?
এ তুই খা, ও ডাল ছাড়া খেতে পারে না বলে তাই তুই খা একটু এনে।
দাঁড়াও দাঁড়াও, ও খাবে না একটু।
আমি খাবো না, আমি খাবো না।
না, ও খাবে না।
এইটুকু দিচ্ছ কেন? বাবার নাম মাত্র দিচ্ছে,
আরে ওর একটু রাখলাম, ও নাহলে খেতে পারে না।
তাহলে আর অন্য অন্য কিছুই কিছু খাবে না ও?
সে খাবে, ও ডাল ছাড়া ভাত খেতে পারে না।
দেখো যেটা ভালো বোঝো। এর জন্য এর জন্য বাড়িতে এর জন্য এর জন্য বাড়িতে মায়ের সাপোর্টে থাকতে হয়, তাহলে কিন্তু এটা এক্সট্রা কিছু ফেসিলিটিস।
ও তোদের মাছ আছে তো। এই
বুঝি বলো তারা বলো।
এই না তোদের মাছ আছে, মাছ আছে।
ও মাছ আছে তো, ওই তো মাছ
মাছ আছে,
হ্যাঁ
আছে,
মাছ তো আলাদা জিনিস আর ডাল আলাদা জিনিস। সেদ্ধ ডাল আমি অন্য কোনো ডাল পছন্দ করি না, সেদ্ধ ডাল আর একশো বাই ডালটা খুব পছন্দ করি।
মাছ আছে, মাছের ঝোল আছে।
মাছ আছে, মাছের ঝোল আছে, কত খাবি? এই দেখ।
খাও, লাউ দিয়ে খাই, কষ্ট না বল। তা পৈদা কেমন খেলেন?
ভালো,
ভালো খেয়েছেন? বাহ বাহ বাহ। পৈদা আবার চুল দাড়ি, চুলটা খানিক দাড়িটা কেটেছে। বাবা, দাদা খাচ্ছে, দাদা খাচ্ছে, আমি একসাথে খাওয়া দাওয়া করছি।
হুম,
কি এত ঝোল খাবো নাকি? আজ মেটে আছে।
ওই জন্যই তো বলছি এটা করবো না, আমি খাবো, এটা ধরবি না তুই।
হুম, এটা করছি না, এটা করছি না, তুমি দিয়ে দেবো আমাকে, ঠিক আছে?
আর আমি ভাত বেড়ে নিয়ে আসি।
আমি এটা করবো না, হ্যাঁ তোমার ভাতটা বেরিয়ে নিয়ে আসো, ঠিক আছে? ঠিক আছে।
বাবা, হ্যাঁ
কেন আমি ভালো কথা তো বলছি, খারাপ কথা বলছি বল দেখি? ভালো কথা বললেও দোষ, খারাপ কথা বললেও দোষ, মানে দোষই দোষ।
পেঁয়াজটা কে দিল রে আমার এখানে? আমি দিলাম।
এই যে মা করেছিল কালকে মাছ, এই মাছটা কিনেছিলিস কি তুই?
মাছটা হেভি হয়েছে। বাবা ও মিলে ওই কিনেছে।
এই যে মাছ কিনেছে আমার দাদা।
এনে বাবা তুই ঝোলটা খেলে খেলে
এত ঝোল দিচ্ছ কেন আমাকে? মাংসের ঝোল আছে, তো ঝোল খায় কেউ?
বলছিস তা আমি কি করে ঝোল ও খাবে
দুধ চাই, মাংসের মেটে যেখানে আছে খাসি তার ওপর, এসব ঝোল কেউ খায় ঢোপে টেকে?
খাচ্ছিস কেন?
আমি তুমি দিয়ে দিয়েছি, আমি ভিডিও করছি বুঝতেই পারিনি। বল ভাই।
কথা বলতে পারবো না আমি।
ঝোলটা ভালো হয়েছে,
তাই আমি গুরু দায়িত্ব মা পালন করছে, সবার পাতে পাতে দিচ্ছে এখন মেটে। এখন খাচ্ছি আমরা মাছ। না গো মা, মাছের ঝোলটা মারাত্মক ভালো হয়েছে, অসাধারণ অনবদ্য হয়েছে।
বললাম তো, ও ও ফুটো করে রেখেছে অলরেডি।
হ্যাঁ, ওরাও ফুটো করা আগে স্বভাব তো, খুব সুন্দর করে ফুটো করে রেখে দিয়েছে ভাতটা। ভাতে ফুটো করা তো স্বভাব। তাকাচ্ছিস কেন এরকম করে তাকাচ্ছিস কেন? আমি কিছু বলেছি তোকে?
কথাবার্তা ঠিক করে বলবি, ঠাটিয়ে চর দেবো, ঠাটিয়ে চর।
কি দিবি ঠাটিয়ে? ও মেটে এরকম করে ঢেলে নাও আর খেয়ে নাও পুরো মেটে। আহা, আরে খাসির মেটে রে, খাসি রে খাসি, মুখে বললেই হাসি দেখবে জগৎ বাসে, কিন্তু মেটে দিয়ে কিছু বানাতে পারবে কি তুমি?
বানাতে হবে।
মেটে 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 আনি আমি হেঁটে,
তুমি যাও ছেটে
তারপরে খাই চেটে চেটে।
ঘেটে,
তোমাকে আগেই বলেছিলাম বেশি ভালো রান্না করবা না। এই বাঁশ বেশি ভালো রান্না করলাম ভাতটা বেশি লাগে জানো না?
কোথায় ভালো রান্না এই পাকা খেয়ে পাকায় দিবি।
আমাকে এক পিস দিয়ে দাও।
হুম, আদো আদো
আমি তোমাকে আগেই বলেছিলাম না দিতে হবে না, থাক। লজ্জা একটা ব্যাপার তো, চক্ষু লজ্জার ব্যাপার আছে তো একটা।
আমি নিচ্ছি তো।
ও তুইও নিচ্ছিস?
হুম, ভালো হয়েছে বাচ্চা।
আগেই বলেছিলাম যে বেশি ভালো রান্না করবা না, তাহলেই তো এরকম হয়ে যায়।
কোথায় রান্না
আগেই বারণ করি বল ভাই। হ্যাঁ লজ্জা লাগে না বল?
যে
না লজ্জা লাগার দরকার না, বেশি ভালো রান্না করতে বারণ করি তো মেয়ের জন্য।
আর বেশি ভালো রান্না করলে তো খাবারটা বেশি ভালো।
হ্যাঁ তখন তো রোগা থাকতে পারবো না, মানে আমি রোগা এখনো নেই। আজকে কিন্তু আমাদের রাক্ষসের বংশ ধরেছে, বুঝেছিস তো?
হুম,
বলে দিলাম দুজনকেই, আমাকে আর দাদাকে একসাথে ধরেছে।
দুজনকে
আর আমি তো আগা করেই রাগ করছিলাম।
না আজকে কিন্তু আমাকে রাক্ষসের বংশ ধরেছে। আমার আজকে আমার পেটে খিদেই কমছে না, আমার মনে হচ্ছে আরও ভাত নেই।
রাগ তো যার পেটে যাওয়া ধরবে সে খাবে। মা
এই মেরে
হ্যাঁ
ওকে ঝাড়াতে হবে পাকায়।
এই মেরেছে।
আমি আজ ওর পাশে শোবো না।
দেখা গেল চিকেন চাপ করে তোকে খেয়ে দিল।
তুই খাবি?
বাবারে, বলে ওর পাশে শোবো না। বাবা পেঁয়াজ কতটুকু কেটেছিস রে?
তিন চারটে পেঁয়াজ কেটেছে,
এক ফালি আমার পাতে পড়েছে।
আমাদেরও তো এক ফালি করে না দু ফালি করে দিয়েছে।
এত পেঁয়াজ হয়েছে।
ও দুটো, ও দুটো, তোমার একটা, আমার একটা।
তোর একটা না, তোরও তো দুটো। বলছি আর ভাত দেবা তুমি?
এ মা, এ রে, এ পাকায় তুই ওর কাছে শুবি না রাত্রিবেলা।
আমি এখন দিয়ে চলে যাবো।
হুম,
আবার শোনা, এনে বস।
কি হলো কি হলো ভাই,
ভয় পাচ্ছে,
ভয় পাচ্ছিস আমাকে?
খাওয়া দেখে ভয় পাচ্ছে।
হুম,
আমি কিছু চাই না, আমাকে বলছিস কেন?
দুই রাক্ষস পাশে বসেছিস।
এখন ভূত ধরাবে, দেখো ভূতে ধরছে তোরে,
আমি বলেছি তোকে। এই এ কি রে, এ কি রে, না না আমি বলেছি তোকে ভূতে ধরেছে।
ভূতে ধরছে। হ্যাঁ, তাহলে বল ভদ্র মতো খাবি, বল ভদ্র মতো খাবি।
বন্ধ করে তো খেলাম আমি। মা
ওটা ভদ্র খাওয়া, তোমার এখান থেকে উঠে ওখানে যেতে হলো, এটা ভদ্র মতো খাওয়া।
কোনটা
হ্যাঁ, আবার
আমি তো কিছু বলেছি, তোকে কিছু বলেছি আমি?
ওরা সব নোংরা হলো।
কি পাগল হয়ে গেছে। মাসির বাড়িতে প্রত্যেকদিন সকালে উঠে আজকে মনে হয় মা মেটেটা করে ফেললো, করে এসেছি দিয়ে এসেছি, দিকে একদিন হয়নি। পরের দিন সকালে উঠে আজকে মনে হয় মা মেটেটা করে ফেলবেই।
ভিডিওতে নজর রাখতে তুই, দেখ দেখ ভিডিওতে নজর রাখবো।
হুম না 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 কথা তো মা মাসির সাথে কথা তো আমি জানতাম, কিন্তু আজকে আমি শিওর ছিলাম আজকে যদি না আসি আজকে মেয়েটা করে ফেলবেই।
আজকে করতে হবে, আজকে করবোই
ঘুম থেকে উঠেছি, ও চা খাইছি, চলে এসেছি।
আমি, আজকে করবো,
ও বলছে একটু পরে যেতে পারছিস না? আমি ধর কলা তো পরে যেতে কেস করেছে, আমি যাবই।
আজকে মেটে করতে হবে। তা কি রেখে দেবো নাকি?
আমি জানতাম, আমি জানতাম বাবার মাছ আনা আছে, আর আজকে এই দিন, কালকে আবার যাওয়া আছে, ও আজকে মেটে করবেই শিওর।
বাবার মাছ আনা আছে। হুম, আর যাওয়া আছে।
আমি ঘুম থেকে উঠে আমি ঘুম থেকে উঠেই পাট, কোনো কথা হবে না।
মেটের লোভে পালিয়েছে দেখ।
আমার ঘুমোতে দেয়নি ওই জন্য।
সকালবেলা সাড়ে সাতটা পৌনে আটটা আটটা অব্দি ঘুমিয়েছে, আর কত ঘুমায়
তো সই কটা।
কালকে রাত্রেবেলায় চোখে এত ঘুম, মানে কোন দিকে তুই আছিস কোন দিকে বুড়ো আছে বুঝতে পারছি না।
কাল রাত্রেবেলা। হুম,
ওকে মধ্যেখানে দিয়েছিস?
হ্যাঁ, আমার
হ্যাঁ,
মরেছে রে।
কোনো মধ্যখানে দেয় না, আমি সাইডে শুই, এবার বুঝতে পারছি না কে কোন দিকে আছে।
হ্যাঁ, তারপর হ্যাঁ, মানে ঘুমের চোখে
হ্যাঁ, তার মানে জল তেষ্টা পেয়েছে, জলও খুঁজে পাচ্ছি না।
এই খাইছে।
এবার আমি কারে ডাকবো, কে কোন পাশে আছে।
কার গায়ে হাত দেবো সেটা বল।
আমি আমি গায়ে হাত দিলাম, দেখি না এটা ও না, বাস হাত না বানাম বুড়ো, তখন নাভিটা মোটা, ঠিক আছে, নাভির মধ্যে হাত লাগলো, আচ্ছা তাই এটা বুড়ো বুড়ো, আমি আর তা ডাকবো না। আমি ওই হাত দিয়ে দেখলাম, দেখে আমি শুয়ে পড়লাম আবার।
তারপর?
মানে বুঝলাম কে কোনটা ঘুমের ঘোরে।
হুম।